নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাড়িতে খুব সহজভাবে পাকা আম দিয়ে ফিরনি বানানো দেখাবো। আপনারাও পাকা আম শেষ হওয়ার আগে একবার এই রেসিপিটা করে দেখুন। তার জন্য এখানে আমি এক কেজি পাকা আম নিয়ে নিয়েছি, সেটাকে খোলা ছাড়িয়ে এরকমভাবে পাল্পটা বের করে নিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো। সেটা আমি ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়ে আবার এক ঘন্টা এই চালটা জলে ভিজিয়ে রাখবো। দেখুন, এখানে আমার চালটা বেশ ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে এটা ভিজিয়ে রাখছি। এক ঘন্টা দেড় ঘন্টা যতক্ষণ পারবেন বেশিক্ষণ ভিজিয়ে রাখার চেষ্টা করবেন অল্প জল দিয়ে। এবার আমি কিছুটা পরিমাণ কিশমিশও ভিজিয়ে রেখেছি জলে, আপনারা কাজু বাদামও এর সাথে ভিজিয়ে রাখতে পারেন। এখানে আমি এক লিটার দুধকে ফুটিয়ে পাঁচশো করে নিয়েছি। এবার এখানে আগে থেকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম এটাই মিক্সি ব্লেন্ডারে একদম মিহি পেস্ট না করে একটু কচা কচা থাকবে এরকম ব্লেন্ড করে নিতে হবে। এবার দুধটা আবার বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে আগে থেকে যে চালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার চালটা দুধের সাথে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। চালটা সেদ্ধ সেদ্ধ মতো হয়ে এলে ওপর থেকে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। আপনারা লবণটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে টেস্টটা ব্যালেন্স করার জন্য লবণটা দিতে হয়। এবার যে আমের পাল্পটা বের করে রেখেছিলাম সেটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার আম, দুধ আর চালটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমটা যখন দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমটা দিয়ে মিশিয়ে নিতে হবে, নাহলে হঠাৎ করে দুধে আম পড়লে কিন্তু দুধটা কেটে যেতে পারে। আর আমটা কিন্তু মিষ্টি নেওয়ার চেষ্টা করবেন, টক আম দিলে কিন্তু খুব একটা সুন্দর ফ্লেভার আসে না। এবার যে কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই একটু কুচো করে নিয়ে দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমার যেহেতু আমটা মিষ্টি ছিল তাই আমি অল্প চিনিই দিলাম। আর এখানে আমি কিছুটা পরিমাণ আমন্ড কুচো করে রেখেছিলাম আর সামান্য পরিমাণ কেশর দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এরকম গাঢ় গাঢ় হয়ে এলে ওপর থেকে সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো ছড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঠান্ডা করে এক দু ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর এটা তো খেতেও অসম্ভব সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদেরটা কেমন হয় কমেন্টে জানাতে ভুলবেন না। যাওয়ার আগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।